যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, বাংলাদেশ পুলিশের বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ ক্যান্টনমেন্টের কার্যালয়, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল। এই সার্কুলারটি পূর্বে প্রকাশিত হয়েছিল, পরবর্তীতে সংশোধন করা হয়েছে। অনেকেই এই সার্কুলারে আবেদন করতে পারেনি এবং অনেকেই এখনও পর্যন্ত এই সার্কুলার সম্পর্কে জানেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমরা দেখে নেই পদগুলো। বন্ধুরা, এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, কম্পিউটার অপারেটর নেওয়া হবে দুজন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। বয়সসীমা দেওয়া রয়েছে, যাদের বয়স 18 বছর হতে অনূর্ধ্ব 30 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলার আবেদন করতে পারবেন। তবে যারা মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তাদের বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ 32 বছর পর্যন্ত তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে আপনারা এই কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে। এই পদটির জন্য 18 থেকে যাদের বয়স 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাদেরকে HSC বা সমমান পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদন ফর্মটি আপনাদেরকে পূরণ করে আবেদনটা করতে হবে। নির্দিষ্ট ফর্মে আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন তারা কিন্তু গ্রহণ করবে না। এরপর দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি কোথায় পাবেন, এই যে লিঙ্কে আপনারা যদি ভিজিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনপত্র commandant DIG police training centre Tangail বরাবরে 15/9/2024 তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। খামের উপরে মোটা অক্ষরে অবশ্যই পদনাম উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক প্রচলিত বিধিবিধান প্রতিপালিত হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনারা এই সার্কুলারে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। অর্থাৎ কোন কোন কাগজপত্র সংযুক্ত করে তাদের ঠিকানা আবেদন ফর্মটি পাঠাতে হবে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্রের মূল কপি সত্যায়িত হতে হবে। এবার দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতলা রঙিন 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি প্রার্থীকে commandant DIG police training centre টাঙ্গাইলের অনুকূলে দেখতেই পাচ্ছেন ক্রমিক 1 হতে 2 নং পদের জন্য আপনাদেরকে এত এত কোড নাম্বারে 200 টাকা অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে দেখতেই পাচ্ছেন মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এখানে বয়সীমা দেওয়া রয়েছে, এটা আমি প্রথমেই বলে গিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আবেদন ফর্মটি কি। এই হচ্ছে আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি আপনাদেরকে সহজে পূরণ করে তাদের ঠিকানায় পাঠাতে হবে। এই আবেদন ফর্মটি পূরণ করা একদম সহজ। আপনারা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে পদের নাম দিবেন, বিজ্ঞপ্তি নাম্বার দিবেন, প্রার্থীর নাম দিবেন, বাংলায় দিবেন, ইংরেজি দিবেন। এটা আপনারা খুব ভালোভাবেই পূরণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।